আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম শ্রেণী। এখানে আমাদের সময় তিন ঘন্টার মধ্যে আমাদের এখানে পরীক্ষাটা দিতে হবে। আমি এখানে নমুনা কোশ্চেন দেখাচ্ছি অ্যাকচুয়ালি, তো এরকম কোশ্চেন কিন্তু আসতে পারে এবং আমাদের এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো আপনি চাইলে এখান থেকে এই ভিডিওগুলো দেখে দেখে সবগুলো সলভ করতে পারেন। এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে, এখানে সঠিক উত্তর হলেই আমাদের কি পনেরোয় পনেরো মার্ক পাবে এখানে। এখানে জাস্ট টিক চিহ্ন দিতে হবে এখানে, ওকে। এখানে কি হতে হবে, এখানে টিক চিহ্ন দিতে হবে, বা আপনি এখানে এগুলো পরীক্ষা খাতা লিখবেন যে একের ক দুইয়ের খ, এভাবে আর কি লিখবেন। তো এখানে মোটামুটি আমাদের এখানে এখানে দুইটা পনেরোটা কোশ্চেন আছে, তিনটা চারটা, এই পাঁচটা ছয়টা, হ্যাঁ সাতটা, তারপর হচ্ছে আপনার এখানে আটটা, এই নয়টা, এইভাবে আমাদের পনেরোটা কোশ্চেন আছে এখানে, ওকে। পনেরোটা কোশ্চেন একটু পড়বেন। আর এই পনেরোটা কোশ্চেনের হচ্ছে অ্যান্সার আমাদের এখানে এমসিকিউ দেওয়া আছে। এখানে দেখুন এই যে আমাদের এই কলামটাতে আমাদের এখানে পনেরোটা কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। এখানে একের খ মানে দুইয়ের গ, তিনের গ, চারের ক, হ্যাঁ এভাবে আমাদের দেওয়া আছে আর কি অ্যান্সারগুলো। এরপরে এরপর আছে আপনার হচ্ছে এক কথায় কোশ্চেন এখানে, ওকে। এক কথায় যে প্রশ্নগুলো আমাদের থাকবে এগুলো দেওয়া আছে। তো এক কথায় কোশ্চেন আমাদের কি আছে ষোলো থেকে মোটামুটি আমাদের এখানে পঁচিশ পর্যন্ত এখানে দশটা কোশ্চেন আছে এক কথায়। তো এক কথায়ের জন্য আমাদের এখানে দশটা কোশ্চেনের আমাদের অ্যান্সার এখানে আমি দিয়ে রাখছি। এখানে দেখুন এই তো আপনি এখানে দশটা কোশ্চেনের অ্যান্সার এখানে দেওয়া আছে এখানে এক কথায়, ওকে। এক কথায় প্রশ্নের উত্তরগুলো আমাদের এখানে দিয়ে রাখছি এখানে, হুম। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে এরপরে হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন। তো সংক্ষিপ্ত কোশ্চেন আপনার এখানে আছে এখানে দশটা আছে এখানে, দশটাতে বিশ মার্ক এখানে, ওকে। ইকো ট্যুর বলতে আমরা কি বুঝি এগুলোটা আপনি এখানে বই থেকে পড়ে পড়ে দেখবেন বা নেট থেকে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন এখানে। পারিবারিক মানে আমি কেন এখানে এই সলিউশনগুলো দেবো না, এটা কারণ আছে এখানে। আপনি যখন নেট থেকে মানে দেখবেন আর কি, তখন এটা আপনার মনে থাকবে এখানে, ওকে। নেট থেকে আপনি যখন সার্চ করে করে বের করবেন তখন মনে থাকবে আপনার। আর আমি আপনাকে যদি শুধু অ্যান্সারটা দিয়ে দিই, আপনি শুধু নোট করে লিখে নেবেন, সেই ক্ষেত্রে আপনার বিষয়টা ভালো করে বোঝা হচ্ছে না। এই জন্য আমি এখানে অ্যান্সারগুলো দিইনি, আমি চাইলে আপনাকে অ্যান্সারগুলো দিতে পারতাম। তিন নম্বর হচ্ছে কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন, এখানে তো আর্থিক সেবাদানের, এইভাবে আমাদের এখানে কি আছে দশটা কোশ্চেন আছে। তো দশটা কোশ্চেন আপনি করবেন, অ্যান্সার করবেন এখানে। তো এখানে ধাপটা বলে দেই। তো এখানে বলা আছে এখানে যে যেমন ইকোট্যুর বলতে আমরা কি বুঝি, এটার জন্য আমাদের ধারণা হচ্ছে আমাদের ইকোট্যুর ধারণা এবং কি উদাহরণ দিতে পারলে আমরা দুই মার্ক পাবো। আর শুধুমাত্র যদি ইকোট্যুরের ধারণা দেন তাহলে এক মার্ক পাবেন, আর যে কোনোটাই উত্তর না দেখেন তাহলে কি জিরো মার্ক, ওকে। এটা আমাদের এভাবে আর কি হবে। তো সবগুলো একটা করে আমাদের কি ডেফিনেশন দেবো, একটা করে উদাহরণ দেবো, হ্যাঁ। তো এই এটা দিলেই আমাদের হবে। এরপর হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন, এখানে পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে এখানে। তো আমি এখানে তিনটা কোশ্চেন মেইনলি দিয়েছি এখানে। তো এখানে কর্ম পরিকল্পনা কি, তারপর কর্ম পরিকল্পনা বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করতে বলছে। ইভেন্ট ম্যানেজমেন্ট কি, হ্যাঁ যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোন দিকে লক্ষ্য রাখতে হবে সেটা আমাদের দিতে বলছে। ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশে একটি সম্ভাবনাময় দেশ, উক্তিটি তোমার আলোকে বিবেচনা করতে বলছে, ওকে। আমরা এভাবে দেবো। তো আমি এখানে তিনটা কোশ্চেনই দিয়ে দিছি জাস্ট আপনাকে বোঝানোর জন্য। এরপর আপনার আছে এখানে যে আপনার ঘ নম্বর ঘ বিভাগ মানে রচনামূলক প্রশ্ন আর কি, ওকে। তো এখানে আপনার এখানে কয়টা কোশ্চেন থাকবে, এখানে আটটা কোশ্চেন থাকবে।
এর মধ্যে আমাদের পাঁচটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে এখানে, হ্যাঁ পাঁচ আসছে চল্লিশ, মানে প্রত্যেকটাতে আট মার্ক করে। তো এখানে দেখুন এই যে আমাদের এক নম্বর এখানে এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা আমাদের কোনটা চার থাকতে পারে কোনটা তিন থাকতে পারে, চার চার করে মিললে হয় এখানে, হ্যাঁ চার আর চার, প্রত্যেকটাতে চার মার্ক করে। আবার এখানে দুই নম্বর একটা কোশ্চেন আছে দেখুন আমাদের এখানে ক এবং খ আছে, তো এই ক এবং খ এর আমাদের এখানে অ্যান্সারগুলো আমরা দেবো এখানে। তো এগুলো কিন্তু বইয়ে কিন্তু সব দেওয়া আছে এখানে, ট্যুরের আগে কি করা লাগে, ট্যুরের সময় কি করা লাগে, ট্যুরে যাওয়ার পর কি করতে হয় এখানে। তিন নম্বরের কোশ্চেন আমাদের এখানে এগুলো সবগুলো বই থেকে আমরা কিন্তু ওই যে আপনার একক কাজগুলো আছে না, এখান থেকে আমি কোশ্চেনগুলো মেইনলি কালেকশন করছি এখানে। চার নম্বর কোশ্চেন এভাবে, পাঁচ নাম্বার, ওকে, এভাবে আমাদের এখানে কোশ্চেনগুলো দিতে হবে এখানে, ওকে। এই হলো আমাদের ছিল আর কি বিষয়াদি।